অনলাইনে ঝগড়াঝাটি দেখে সবাই অনেক মজা পাইতেছে, হ্যাঁ? কিন্তু বেলা শেষে সবখানেই দেখা যায় যে ঝগড়াঝাটি আছেই। আর আমাদের দেশে প্রধান সমস্যা, কেউ যদি একটু চোখে পড়ার মতো কিছু করে কিংবা বেশি ভালো কিছু বলে, আমি আমার কথাটা বললাম, আমার কাছে মনে হয় যে যখনই কেউ একটু বেশি ভালো কিছু করে তখনই কিন্তু বাকি সবাই কেউ সততা দেখায়, কেউ দেখায় যে মানে পর্দা নিয়ে আসে, ইসলামিক কথাবার্তা টেনে নিয়ে আসে। কিন্তু আমার কথা যে, যে যে প্রফেশনে থাকে মাস্ট বি তাকে সেই প্রফেশনের রুল মেনটেন করে চলা উচিত, বা সে চায় যে এখানে আমাকে সর্বোচ্চ উপরে উঠতে হবে, সো সেই সেই ক্ষেত্রে আমার যা করা উচিত আমি তাই করব। তো এই কথাটা আমি এই জন্য বললাম, বাড়ির শখের জন্য বললাম যে একজন ব্র্যান্ড প্রমোটার হিসেবে যা যা করা উচিত মেয়েটা কিন্তু তাই তাই করে। বা বাংলাদেশে আমার মনে হয় না বর্তমানে কেউ তেমন আছে যার শরীরে অনেক মানে সুন্দর সুন্দর কাপড় যেগুলো আসলে একজন মডেলের প্রাপ্য, বা বাংলাদেশের সবাই আছে না যে খুব হাজি সেজে বসে থাকে, দিন শেষে আমি খুব ভালো, খুব হাজি একদম, কিন্তু চান্স পেলে দেখা যে কথা আছে না যে ভাজা মাছটা উল্টা খাইতে পারে না, আর পাইলে একদম কাটা শুদ্ধ খেয়ে ফেলে, আমাদের অবস্থা হয়েছে তাই। হ্যাঁ, যেসব মানুষ নিজে কিছু করতে পারে না, অন্যর অনেক ভালো দেখলে তাদের জ্বলে, তখন কিন্তু নানান নীতি কথা, কিন্তু নিজে যদি সুযোগ পাইতো মাস্ট বি ব্যবহার করতো। হ্যাঁ, তো আমার কথা যে মেয়েটা কিন্তু আর যাই হোক ঝগড়া করতে পারে না, আর যথেষ্ট যথেষ্ট কথাবার্তার দিক থেকে আমি দেখছি মার্জিত, অন্যান্য মানুষের মতো অনলাইনে ঝটঝট করে রেগে যাওয়া বা সে যতটুকু রাগ করে আমার মনে হয় লিমিটের মধ্যে থেকে, বা কথাবার্তার মধ্যে যথেষ্ট ভদ্র ফ্যামিলির মেয়ে বা ভদ্র মনে হয়। এখন অনেকে হয়তো আমার এসে গালানো শুরু করে দেবেন, বলবেন যে হ্যাঁ ভদ্র ফ্যামিলি, ও তো মিডিল ক্লাস, ও তো এইরকম করে উঠছে, সেটা কোনো কথা না। অনলাইনে যারাই থাকে তারা লাইক ভিউ পাওয়ার জন্য মানে সর্বোচ্চ চেষ্টা করে। আপনি আরেকজন দেখবেন তারও আপনি গালি দিবেন, গালি বকাবাজির নিচে তো আর কেউ কিছু পায় না, তাই না? সেটা তো আসলে যারা অনলাইনে কাজ করে, যারা ফেসবুক আছে, পেজ আছে, তারা কেউই ধার ধারে না। আপনার আমার বলা দরকার, আমরা বলে যাই। কিন্তু আমি বারিশকের পক্ষে বিপক্ষে সে আমার কিছুই লাগে না, কিন্তু আমার কথা যে সে যাই যাই করা, তা সব কিছু নাকি সার্জারি করা, তা করছে, সার্জারি করতেও তো পয়সা লাগে। আপনার পয়সা নাই, আপনি করেন, আপনি করতে পারেন না দেখে আপনি জেলাস ফিল করেন। আমার কথা হচ্ছে এটা, আমার কাছে সেটা মনে হয়। আর তার কাছে প্রত্যেকটা মানুষ কিন্তু নিজেকে সুন্দর দেখানোর জন্য আগে ফার্স্টে আয়নায় দেখে যে আমার কেমন লাগতেছে। যখন মানুষ নিজে স্যাটিসফাইড হয় যে না আমাকে সুন্দর লাগছে, তবেই মনে করে যে সবাই হয়তো আমাকে পছন্দ করবে। তো সেইখান থেকে দেখা যায় যে ক্ষেত্র বিশেষ অর্ধেক পছন্দ করতেছে বা এইট্টি পার্সেন্ট লোক পছন্দ করতেছে কিংবা বাকিরা পছন্দ করতেছে না, এরকম যাই হোক, কিন্তু কথা হচ্ছে যে আমার মনে হয় বর্তমান সময়ে অনেক ভালো ভালো ব্র্যান্ডের যে সব কাপড় বলেন বা জিনিস বলেন, একমাত্র বারিশ হকেরই মানে মনে হয় যে সব দিক থেকে প্রেজেন্ট করতে পারে। সবচেয়ে বড় কথা, সবাই তো মেকআপ আর্টিস্ট আছে, অনেকেই কি সুন্দর সুন্দর মেকআপ করে যায়, কিন্তু বারিশের মেকআপ করাটা কিন্তু একদম সবার থেকে আলাদা। তার ড্রেসের সঙ্গে তার মেকআপে, তার অর্নামেন্টসে মানে একদমই পারফেক্ট থাকে। অনেকে হয়তো চেহারাটা সুন্দর, বা শাড়ি একরকম পরছে, মেকআপ আর রকম করছে, অর্নামেন্টসের সাথে মিল নেই, জুতা জামার সাথে কোনো কিছু নাই, এটা আমি এটা করলাম। আর তনি আপুর কথা বা তনির কথা যেটা বলি, উনার কথা যে উনি একজন খুবই পরিশ্রমী মানুষ, উনিও খুব ভালো মানুষ বা অনেকের মানে কি বলবো জন্য, অনেকের জন্য উদাহরণ। উনিও কোনো খারাপ কিছু আমি বলতেছি না, সবই ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে যে এইভাবে ব্যঙ্গ করা, ইঁদুরমুখী বলা বা যাই হোক, আপনি আরও তো একটা, আপনিও তো একটা প্রফেশনে আছেন, আপনিও কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন, লাইফ বলেন, বিজনেস বলেন, যেইখানে আপনার জায়গা থেকে আপনি লড়াই করতেছেন যে না আপনি যাতে দিন শেষে আপনার লাইক ভিউ বা আপনার ব্যবসা যেটা, আপনার টার্গেট যেটা, আপনি ব্যবসায়ী যদি বলেন লাইক ভিউ দরকার নেই, তো আপনি কিন্তু সেটার জন্যই ফাইট করতেছেন। সেখানে আপনার ড্রেস আপও কিন্তু যখন যেরকম দরকার পড়ে বিজনেসের খাতিরে বা আপনার পোশাক আপনি যেরকম আনেন বা যেগুলো আপনি সেল করবেন মনে করবেন সেগুলোই আপনি ঠিকঠাক মতো পরেই দেখাইতেছেন। তো দেখা যায় আপনার সবাই আপনাকে বেশি পছন্দ করতেছে, বারিশ হককে করতেছে না। এইখানে কিন্তু আমি কম্পেয়ারটা করলাম বা এইটাই আমি বোঝাইতে চাইলাম যে আপনি অনলাইনে একজন মানে ফেমাস মুখ, সেও অনলাইনে ফেমাস মুখ, হ্যাঁ। তো আপনাকে সবাই পছন্দ করে কি জন্য? আপনি অনেক পরিশ্রমী, অনেক নীতি কথা বলেন সেই জন্য। আপনি কি পোশাক আশাক উল্টাপাল্টা পরেন না? আপনার প্রয়োজনে পড়েন, আমি কোনোটাই কাউকে খারাপ বলতেছি না, আপনি অবশ্যই ঠিক আছেন, কারণ আপনি এত কষ্ট করে লাখ লাখ টাকার বিজনেস দিছেন, আপনার এত কর্মচারী, এতগুলো শোরুম চালাইতে গেলে মাস্ট বি আপনি আপনার রুল অনুযায়ী আপনার যা মানে মনে হবে যে না এটা হলে আমার সেল বেশি হবে, আপনি মাস্ট বি করবেন, হ্যাঁ। আর সেও তাই, সে একজন ব্র্যান্ড প্রমোটার, সে একজন উদ্যোক্তা না বা আপনার মতো ব্যবসায়ী না, সে অবশ্যই নিজেকে প্রেজেন্ট করে। আপনি যেরকম আপনার ব্র্যান্ডটা, আপনি আপনার ব্যবসাটাকে প্রেজেন্ট করেন, সে সেরকম নিজেকে প্রেজেন্ট করে, হ্যাঁ। তো এটাই বললাম যে আমার কাছে কিন্তু বারিশ হককে একদমই মনে হয় না যে সে কিছু ভুল করতেছে। আমার ভুল করতেছে মানে আমি বোঝাতে চাচ্ছি যে সে যে একজন মানে খুব খারাপ বা তার যে অনেক বেশি কিছু, আমি তো তা দেখি না। আমার মনে হয় দরকার আছে। আর সেই জন্যই বললাম যে বাংলাদেশে কেউ কারো ভালো দেখতে পারে না। মডেল হিসেবে বারিশ হক অবশ্যই এক নম্বর, সেই জন্যই সবাই জ্বলে, সেই জন্যই সবাই তার পিছে লাগছে। যাই হোক, আমরা এগুলো না করি, ঝগড়াঝাটি না করি। বাইরের দেশে পাকিস্তানি মডেল দেখেন, ইন্ডিয়ান মডেল দেখেন, অন্য অন্য দেশের মডেল দেখেন, বা অন্য অন্য দেশে যারা অভিনেত্রী বা এই ধরনের কাজ করে এসব প্ল্যাটফর্ম হচ্ছে, মরে গেলেও কেউ কারোর সম্পর্কে একটা কথা বলে না। যার যা খুশি করতেছে, চোখে খারাপ লাগলেও দেখবে মিডিয়ার সামনে এসে একদম চুপ থাকে। আর আমাদের দেশে এই জায়গাটাও মানে টেনে নামানোর চেষ্টা। তো আমি বলি যার যার জায়গায় শেষে থাকেন, বারিশ হক অবশ্যই ভালো কাজ করতেছেন, আপনি আপনার মতো এগিয়ে যান। অ্যান্ড তনি, আপনিও আপনার কাজ নিয়ে এগিয়ে যান।
দয়া করে মিডিয়ার সামনে আপনারা এসে আর এরকম চিল্লাচিল্লি কইরেন না, এটা ভালো লাগে না।